আজকে আকাশে প্রচণ্ড মেঘ, মাত্র এই কাজের থেকে বের হলাম, বের হয়ে একটু বাইরে আসলাম, দেখেন প্রচণ্ড মেঘ। তো মুরব্বী কাজ করতেছে, এখন মুরব্বী বলতেছে যে আকাশে প্রচণ্ড মেঘ, কি হবে, খুব টেনশনে পড়ে গেছে। ঠিক আছে, দেখেন পরিশ্রমের ফসল। আর আমরা মরিচ খেয়ে শেষ করছি, এখানে তো অনেক ছিল, আমরা খেয়ে শেষ করলাম। হ্যাঁ দেখেন, এখন আমাদের খাওয়ার সময় কাঁচামরিচ ছাড়া হয় না, ঠিক আছে, না থাকলে নাই, তবে আছে যেহেতু খাইতেই হবে, তাই না? এই যে মুরব্বী কাজ করতেছে, গাছে প্রচণ্ড ফুল, গাছগুলোতে ফুল করছে। এবং দেখেন এখানে অনেক বটবটি দেখতে পাচ্ছেন আপনারা। এই হলো এই যে, যদি আমি ওইদিকে একটু নিয়ে যাই আপনাদেরকে, ওইদিকে হলো করলা গাছ, দেখেন করলা গাছও কিন্তু ফুল চলে যাচ্ছে। শেপ লাভা, আচ্ছা আমি দেখাইতেছি আপনাদেরকে একটু। ওখানে নাকি অনেক বড় বড় আছে, বলতেছে এখানে অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ এই যে করলা দেখতে পাচ্ছেন, এই যে আমরা প্যারিস থেকে মানে মাঝে মধ্যে যাইলে, ঠিক আছে, নিয়ে আসি। এই যে একটা বড়, এই যে দেখেন। তো যাই হোক, মাত্র এই কাজে থেকে বের হলাম। এই যে দেখেন আমার কাজের ড্রেস, এ হলো আমাদের রেস্টুরেন্টের নাম। এই যে, তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, কোন ধরনের ভিডিও দেখতেছেন সেটাও জানাবেন। তবে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি বাইকে ভালোবাসেন, বাইরের ভিডিওগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা।